গেছে, কারণ সারা সপ্তাহেতে উঠি সেই পাঁচটা দিয়ে দিলাম। গোপালকে খেতে দিয়ে আগে রান্নাঘরে চলে।
হ্যাঁ।
আজকে রবিবার, ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সারা সপ্তাহেতে উঠি সেই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। আজকে রবিবার বলে বাইরেটা বৃষ্টিটাও প্রচণ্ড পরিমাণে হচ্ছে, এটা ঠান্ডা হাওয়া চলছে। ওই ঠান্ডা হাওয়াতেই নেশার মতো যেন ঘুমোতেই থাকছি। এত ঘুমিয়ে পড়েছি, আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা বেলা হয়ে গেছে। ঘুম থেকে উঠেই ভাবছি যে কি করব না করব কিছু বুঝতে পারছি না, যেন চোখে যেন কিছু দেখতেই পাচ্ছি না। উঠে আগে বাসি কাপড়টা ছেড়ে নিয়ে ঠাকুরের ঘরটা মুছে নিয়ে আগে গোপালকে খেতে দিয়ে দিলাম। গোপালকে খেতে দিয়ে আগে রান্নাঘরে চলে এসেছি, না আগে একটু টিফিনটা বানিয়ে খাই।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো তোমার রবিবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটার ঘরে। তনু বললো কি গো আমাদের কি টিফিন ফিফিন দেবে না? আমি বলছি হ্যাঁ দেবো। কারেন্ট কি অফ হয়ে গেল? সকালবেলায় এখন কারেন্ট চলে গেল, কি অসুবিধা। আর এই যে টিফিন বানিয়ে নিয়েছি। আর আজকে পাউরুটি ছিল, বেশি ছিল না, অল্প একটুখানি পাউরুটি ছিল। আর লেবুগুলো কি হচ্ছে পচে যাচ্ছে। এই না আজকে ওই দু পিস পাউরুটি আছে, ওই ডিম দিয়ে একটুখানি ফ্রাই করে দিই, দিয়ে আর ওই লেবুটা কেটে ফেলি, দিলেই টিফিন হয়ে যাবে, আর অতটা ঝামেলা করতে হবে না। আর আজকে পাউরুটিওয়ালা এলেও পাউরুটিটা না বাসি হয়, মানে রবিবার দিনকে তো কোনো প্রোডাকশান হয় না, যেন রবিবারের পাউরুটিটা বাসি হয়। ওই জন্য আমি রবিবার দিনকে পাউরুটিটা নিই না খুব একটা, আগের দিনকে নিয়ে আসি। আর সেদিনকেই নিয়েছিলাম ব্রাউন ব্রেডটা, তনুকে করে দিয়েছি কালকে। আর ছিল না, পাঁচ পিস মতো ছিল, খালি পাঁচ পিস মতো থাকলে তো আর পেট ভরবে না খেয়ে, ওই জন্য ওকে তিন পিস আর আমি দু পিস নিয়ে নিলাম। ডিমটা দিয়ে ভালো করে এ করলাম, আর ফলগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য খেয়ে নিই কেটে, ওই জন্য কেটে নিয়ে চলে এলাম।
টিফিন খেয়ে সোজা চলে এলাম আজকে রান্নাঘরে। আজকে রান্নায় চিকেনটা আমি অন্যরকম করে রান্না করব। রোজ রোজ ওই চিকেনের ঝোল খেতে আমার একদম ভাল লাগে না, ওই জন্য আজকে আমি চিকেনের জন্য আদা রসুনটাকে ভালো করে বেটে নিলাম। এখানে বাটছি একটু কাজু। আজকে হবে চিকেন পাটিয়ালা, নাম কোনোদিন শুনেছো? আমি এই ফার্স্ট টাইম শুনলাম, আর সবটাই ইন্টারনেটে দেখেছি, দেখেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে আমি নিজেকেও বানাচ্ছি আর কি এটা। এর মধ্যে টক দই দিলাম, আদা রসুনটাকে বেটে রেখেছিলাম, আদা রসুনটা পুরোটাই দিলাম। এটা পাঁচশো চিকেন, হ্যাঁ পাঁচশো চিকেনের মধ্যে আমি দিয়েছি ওই তিন চামচ থেকে সাড়ে তিন চামচের মতো টক দই, তার সাথে দিয়ে দিলাম নুন, আর এর মধ্যে দিচ্ছি গোলমরিচ। এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট কিংবা আধা ঘন্টা রাখলে আরও ভালো হয়, কারণ দই দিয়ে ম্যারিনেট করা হচ্ছে তো চিকেনটা খুব নরম হয়ে যাবে, আর চিকেনটা না খেতেও খুব সুন্দর হয়ে যাবে দেখবে।
মাংসটা ওখানে ম্যারিনেট করে চাপা দিয়ে রেখে দিয়ে এসেছি। আমি বলি না আজকে তো রবিবার, আজকে কিছু কাজ তো থাকেই না, ঘর পরিষ্কার করা, আজকে এই জন্য পাখাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আমার ওই চিকেনের ঝোলটা না আর একদম খেতে ভাল লাগে না, যেন কীরকম একটা লাগে খেতে বসলে। ওই জন্য চিকেনটা সবসময় আমার চিলি চিকেন বলো, তারপরে এই আজকে যেটা করছি এইরকম ধরনের জিনিসগুলো না চিকেনটা তবেই খেতে ভালো লাগে। হাত থেকে দেখো কাপটা আবার ফসকে যাচ্ছে, কে আসবে কি জানি। আর এই চালটাকে একটুখানি ভিজিয়ে রেখে দেবো ঘন্টা খানিকের মতো, তাহলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। আজ এই সকালবেলা গাছে জল দিতে একেবারেই ভুলে গেছি, ওই জন্য না এখন একটু গাছে জল দিই। তবে বাইরে বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত, ঝিরঝির করে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। কিন্তু আমার ব্যালকনিতে আবার না জলের ঝাপটা এতে লাগে, দেয়ালে লাগে, কিন্তু মানে তোমার টবে যে পর্যন্ত পৌঁছায় না। এর কথাটা আগেও বলেছি, সেই জন্য আমাকে বর্ষাকালে তো আমাকে ভালো করে জল দিতে হয়, নাহলে গাছপালা ন্যাতা হয়ে যায়। কারেন্টটা এখনও আসে না জানো তো, সেই সকালবেলা কারেন্ট গেছে, ওই জন্য ফ্ল্যাশ লাইট জ্বেলে জ্বেলেই রান্না করতে হচ্ছে। আর এখানে চিকেন পাটিয়ালার জন্য এখানে আমি মানে একটা বড় পেঁয়াজ আর তারপরে একটা ছোটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি ওই তোমার দুটো ছোটো ছোটো সাইজের। আর এখানে একটু কাসুরি মেথিকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর ওগুলো সব রেডি করে রেখে দিয়ে এসে ঘর দালানটা একটু ঝাঁট দিয়ে নিয়ে মুছে নেবো, তারপর আবার রান্নাঘরে যাব। কারণ এখনও তো তোমার মানে পনেরো মিনিট হয়েছে, মানে আমি রাখতে চাইছি আর একটু বেশি, মানে মোটামুটি আধা ঘন্টা মতো থাকুক, তাহলে জিনিসটা আরও সুন্দর হবে এবং আরও নরম খেতে হবে মাংসটা আর কি। ছিবড়ে মাংসগুলোও দেখবে একটু এতে রেখে দিলে না বেশ ভালো নরম হয়ে যায়।
খাওয়া হলো, খেয়ে দিয়ে রান্না করতে এসেছি, কখন জোগাড় করা হলো, হয়ে রান্না করছি, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। কখন যে কারেন্ট আসবে কি জানি। এখন বারোটা বেজে গেছে, সাড়ে বারোটার কাছাকাছি বাজতে যাচ্ছে, আর কতক্ষণ ওয়েট করবো? সেই জন্য এই ফ্ল্যাশ লাইট জ্বেলে জ্বেলেই রান্না হয়ে যাচ্ছে। আর আকাশটা তো মেঘলা হয়ে আছে না, যার জন্য তোমার প্রবলেমটা আরো বেশি হচ্ছে। এই কাঁচা লঙ্কাগুলো কুটে রেখে দিয়েছি, আর এখানে কিছু মশলা আছে, এগুলো সব তুলতে হবে। সেই গোপালের এ হয়েছিল না জন্মদিন, এই জন্মদিনই বলি জন্মাষ্টমী, সেই সময় সব মশলাগুলো ছিল, ওগুলো আবার রেখে দিলে বর্ষাকাল তো ভেবনো ধরে যাবে, ওই জন্য ওগুলো রেখেছি। এগুলো সব একটা একটা করে ঢেলে ঢেলে রাখবো আবার গুছিয়ে। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু মোটামুটি লাল লাল মতো ভাজা হয়ে গেছে, এর সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
আগে তো কাসুরি মেথিটা দিতে বললো।
দাঁড়া, এটা পরে,
হ্যাঁ, তুই তো চিকেনটা নিয়ে চলে আসছিলি হাতে করে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া। এখানে কাসুরি মেথিটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। কাসুরি মেথিটাকে তোমার এরকম জল শুদ্ধ থেকে ভিজিয়ে দিলেই ভালো, নাহলে এমনি শুকনো কড়াই দিলে তোমার এ হয়ে যাবে, ওই জ্বলে যাবে, সেই জন্য এরকম ভিজিয়ানো অবস্থা দিলাম।
দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আস্তে আস্তে করে আস্তে আস্তে করে গন্ধটা স্মেলটা আস্তে আস্তে করে উঠবে। আর খেয়ে লঙ্কা দেওয়া আছে তো ঝাঁঝ লাগবে, এটা সুন্দর গন্ধ বেরোবে আর খেতেও খুব টেস্ট হবে। আর এই প্রথম বানাচ্ছি আমি চিকেন পাটিয়ালা। আমি কি বানাচ্ছি যখন তাহলে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করেই নি কিরম লাগছে।
বাবা কি রান্না,
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো।
এমন রান্না করছে ঝাঁঝে আমি মরে যাবো। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম, গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে।
পাটিয়ালা প্যান্ট নাচুঙ্গা নাচুঙ্গা,
আসল কথা কারেন্টটা থাকলে কি হতো, এক্সস্টটা চালিয়ে দিলে গ্যাসটা বেরিয়ে যেতে পারবে, কিন্তু কারেন্টটা নেই তো না, যার জন্য এরকম অসুবিধা হচ্ছে।
পাটিয়ালা প্যান্ট নাচুঙ্গা।
ব্যাস টমেটোটা পেঁয়াজটা বেশ ভালো একদম নরম হয়ে গেছে। এর মধ্যে চিকেনটা অমনি দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আর কিছু বেশি মশলা দিতে লাগবে না, খালি একটু ধনে আর একটু জিরে দেবো। ওই হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিলাম, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা কিন্তু তখন আমরা মাংসের ম্যারিনেটের সময় দিয়েছিলাম, আর এখন একবার দেবো। লবণটা এমনই পরিমাণ মতো দিতে হবে যেন খেতে খুব টেস্টফুল হয়, মানে লবণ কম হলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। এটা চাপা দিয়ে রেখে দেবো। এটা দেখো পনেরো মিনিট পর আমি গ্যাসের সামনে এলাম, এই পেঁয়াজের থেকে যে জলটা ওটা বেরিয়ে গেছে, তাই এক্সট্রা করে জল দিতে কিন্তু এতে লাগে না। পেঁয়াজের জলটা বেরিয়ে গেছে যা, এটাতেই তোমার মোটামুটি চিকেনটা হাফ কুক হয়ে গেছে। এবার এটা গ্রেভিটাকে একটু থিকনেস করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই কাজুটাকে বেটে রেখে দিয়েছিলাম, ওই কাজু বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ওটা এখন ততক্ষণ ভটভট করে ফুটছে। আর আমি এর মধ্যে তড়কা দেওয়ার জন্য কিছু জিনিস অ্যাড করব। একটু ঘি দিয়েছি, ওর মধ্যে মৌরি দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর চিলি চিকেনে যেমন পেঁয়াজ কাটে সেরকম পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে একটু ক্যাপসিকাম থাকলে খুব ভালো হতো, কিন্তু ক্যাপসিকামটা আমার কাছে নেই। তো যাই হোক, আমি পেঁয়াজটাকে চিলি চিকেনের মতো কেটে নিয়ে আর এর মধ্যে যেটা করেছিলাম ঘিটি দিয়ে ভাজলাম, এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেবো, অনেকক্ষণ ধরে না, এই পাঁচ মিনিটের মতো ভটভট করে ফুটিয়ে যাবে, ব্যাস দিলেই ওটা আমার রেডি হয়ে গেল আজকের।
সব তো রান্না হয়ে গেছে, চান করলাম, পুজো করলাম, করে এখন এই খাবার জন্য রেডি করছি। আর কালকে রাত্রিবেলা দইটা বসিয়ে রেখেছিলাম, দইটা খুব সুন্দর বসেছে, দেখো খুব সুন্দর বসেছে দইটা, একদম পারফেক্ট। আর আমার দই খাওয়া সকালবেলা সময় হয় না, আমি এমনিই চলে যাই। আজকে রবিবার, আজকে একটুখানি দই খাবো ভাত দিয়ে।
আর আজকে তো ওই চিকেন রেজিলা হয়েছে আর ভাত হয়েছে।
চিকেন রেজিলা,
ওই যেন নামটা ছিল চিকেন পাটিয়ালা, কত রকমের নাম বাবা,
চিকেন রেজালা বলে ওটাকে, রেজিলা বলে না।
রেজালা। আর এটা তো রেজালা হয়নি। আরে মানুষ তো একটু ভুলভাল বলে ফেলে, তো কি হবে তা, গর্দান যাবে কি?
তাও তুই ভুল বলবি কেন?
এমন বলছিস যেন আমি একটু ভুল করেছি বলে আমার গর্দানটাই তুই নিয়ে নিবি। এবারে আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি জুডিওতে। জুডিওতে যাচ্ছি কেনাকাটার মধ্যে খালি ওই কিছু টুকিটাকি কেনা বলতে আমার কিছু নেই, বায়নাটা শেষ নেই। আর ওই যে আমাদের আছে বুলবুলির মেয়ে, এত বায়না করছে সকাল থেকে, চলো না চলো না চলো না, চলো যাচ্ছি এখন ওদের সঙ্গে। আমাদের কিছু কেনার নেই, ওই দু একটা ওই মানে হাতের কিছু জিনিস ওগুলো আছে, ওগুলো কিনবো। এর কী হলো, তুই এরকম হাঁ করে দেখছিস কেন টেরে?
আমার আমাকে কিছু কিনে দেওয়ার নেই মানে?
তোকে আবার কি কিনে দেবো? এই তো এক গাদা টাকার বই কিনে নিয়ে আসলাম।
আমি কি পুজোর সময় বইগুলোকে লাগিয়ে লাগিয়ে যাবো নাকি?
কোত্থেকে মানুষ পয়সা পাবে?
মতো তুই আমার পুজোর সময় জামা দিবি না তাহলে?
হ্যাঁ এরম করে দেখছি, ও কি একটু বোঝে না, একটু না মানুষ তো বোঝে। আমাদের বাড়ির তনু একটু বোঝে না, বয়সটাই হচ্ছে, একটুও বোঝে না যে কে কোত্থেকে টাকাটা পাবে, কি করবে না করবে, কিচ্ছু বোঝে না।
তুই পুজোর সময় আমাকে জামা দিবি না?
না না নিশ্চয়ই দেবো,
পুজোর সময় তুই তাহলে দিতে হবে না, আমাকে দরকার নেই।
না না আমি গায়ে মেখে নিয়েছি।
বুঝেছিস?
হ্যাঁ না কিচ্ছু দরকার নেই, না অনেক দরকার আছে বাবা, দরকার আবার নেই। চ চাই ভাবি মার, ওরা এসে যাবে।
আমি বলছি যে আমাকে দিতেই হবে, তুই দিবি না।
না না ঠিক আছে
বছরে একটা পুজো হয়, সেইটা মেয়েটাকে জামা দিবি না, কি আছে?
ঠিক আছে, দি কি আছে, কি আছে দিবি না, কি আছে?
এইখানে একটা কথা বললে আমাদের ফোনটা ফেলে যাচ্ছে।
হ্যাঁ চাবিটা দেবেন। তনুগুড়ি চাবি মারছে। সেদিনকে যেটা বলেছিলাম সেটা মনে আছে?
দাঁড়া, তারা কবে উঠে গেছে আমার, ওরম করিস নি।
হ্যাঁ তনু আর আমি এখানে দাঁড়িয়ে আছি, যাদের আসার কথা তারা এখনো কেউ আসেনি।
এই আর নেই।
কথা সেখানে ঢুকছে সাঁতরাগাছিতে বিকেল চারটের সময়, হয় কোনো দিন?
অফ করেছে।
কি হলো?
এই বাবাই,
চলে আয়, উঠে চলে আয়।
আরে পাটা দিয়ে চলে তোর তোর এগিয়ে যা, তোর এগিয়ে যা। হ্যাঁ, আর একজন তোকে নেবে ওখানে আনতে যেতে হলো। হ্যাঁ, তুই একটা মানে কি বলবো, আর আমরা উঠে যাচ্ছি তো।
ঢুকবে, ভিডিও করবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ও তো তুমি ধরে টানছো, নিজে উড়ো হয়ে আমাকে টানছো। দাম কম।
জুডিও থেকে বেরিয়ে আমরা এদিক থেকে ম্যাজিক গাড়ি ধরবো, ওই জন্য বলি সামনে যখন নন্দনটা রয়েছে চল একটুখানি ঘুরেও আসি। আর সন্ধ্যাবেলা নন্দনের এটা দেখতে খুব ভালো লাগে, এটাকে কি সুন্দর পরা হচ্ছে, এগুলো দেখতে খুব ভালো লাগে আমার। সন্ধ্যাবেলা মানে নন্দনটা এত সুন্দর সাজে সেজে ওঠে, আর টোটাল কলকাতাটা যেন সন্ধ্যাবেলাটা হ্যাঁ অপরূপ সাজে সেজে ওঠে, কি ভালো লাগে দেখতে। আর এই দেখো এবার বাড়ি যাচ্ছি, গাড়িতে উঠে পড়েছি, আর আমরা বাড়ি যাচ্ছি একদম নবান্নর সামনে দিয়ে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নবান্ন। হুম, আর আসার সময় দুটো বার্গার নিয়ে এসেছিলাম, এখন খাবো বলে, বলি না আর বেশি ভাল লাগবে না, ওই জন্য দুটো বার্গার কিনে নিয়ে এসেছি, তনুর একটা আর আমার একটা। কোনো জায়গা থেকে এসে দেখবে রান্না করতে আর ভালো লাগে না। চিকেন ছিল, আমি বলি তাহলে চিকেনটা একটু গরম করবো, বরঞ্চ দুটো গিয়ে রুটি করে নেবো, হয়ে যাবে। তারপরে ও সবাই বললো না না গিয়ে আর রুটি ফুটি করতে হবে কেন, তাহলে দুটো বার্গার কিনে নে, নিলেই হয়ে যাবে, তুই একটা তোর মেয়ে একটা খেয়ে নিবি, দিলে রাতেরবেলা আর কিছু করতে লাগবে না। ওই জন্য আবার বার্গার কেনা হলো, নিয়ে চলে এসেছি। এবার বার্গারটাকে খাই।
একই মাপের হয় সব কটা।
দেখে
খেয়ে নে খেয়ে নে, খিদে পাচ্ছে খুব।
খেয়ে নে, খেয়ে নেবো।
হুম, বসে খা বসে খা। হুম, চ। এই যে জুডিও থেকে তনুর এই কালো রঙের জিন্সটা কিনেছে, পকেট পকেট, আর এই টপটা কিনেছে, টপটা রয়েছে এই প্যান্টের তলায়।
কি
হ্যাঁ, এই টপটা কিনেছে, এই দুটো জিনিসই কিনেছে। আর কিছু জিনিস কিনেছে।
এই দুটো জিনিসই কিনেছি নয়, এই দুটো জিনিসই আমাকে কিনে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
আর একটা জিনিস পছন্দ হয়েছিল, সেটা কিনে দেওয়া হয়নি।
আচ্ছা।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে তোমার ফেস মাস্ক, এইটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচখানা।
এইটা দুটো তিনটে এইটা,
আর একটা হচ্ছে তোমার এটা কি lip gloss, আর এটা lipstick, হুম লিপস্টিক।
এটা lip gloss, lip gloss gloss, এটা হচ্ছে লিপস্টিক বাটার।
আর এইটা কি? এইটা
ইয়ে वाला হচ্ছে সানস্ক্রিন ওয়াইপস।
হ্যাঁ, ওই ঘেমে ঘেমে গেলে মনে হয় মাখার জন্য না, এই মোছার জন্য।
হ্যাঁ,
দেখ তো কি জিনিস ওটা।
এটা এরম ভাবে খুলতে হয়,
হ্যাঁ, ও সেই এ মতো আছে, টিস্যু পেপার।
ওয়েট টিস্যু,
হ্যাঁ বুঝতে পেরেছি, রেখে দেখুন চাপা দিয়ে ভিজে ভিজে মতো থাক।
ভিজে ভিজে।
এইটুকুই কেনা ছিল, হয়ে গেছে ওদের কেনা। আর এখন আমাদেরও কিছু বলতে কি, আমার ওই আজিও থেকে যেগুলো আমি রিলসে শেয়ার করেছি ওই দুটো তিনটে কুর্তি মানে অফিস পরে যাওয়ার জন্য কিনে রেখে দিচ্ছি, অমনি পুজোতেও ওটা পরবো। আর আর কিছু কেনাকাটা হয়নি। চলে এসেছি বাড়িতে, এসে একটু বার্গারটাই খেলাম, খেয়ে দিয়ে এখন ভেতরে ওই ইয়ে চলছে খাতরুকা খিলাড়ি, শনি রবিবার ছাড়া তো খাতরুকা খিলাড়ি হয় না, খাতরুকা খিলাড়ি চলছে, ওটা একটু দেখি, দেখতে দেখতে ওই ভিডিওটাকে একটু এডিট করবো, করলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।